আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো খুবই সহজে। এই যে আমি কিছু চালের গুঁড়া ছিল শুকনা, সেটা ভিজিয়ে রেখেছি। আর এই একটা ক্ষীর তৈরি করার জন্য আমার মনে ছিল না, তার জন্য আমার বাসা চালের গুঁড়া ছিল না। আমি ওই পাটিসাপটা বানাবো যে জন্য আটাটা গুলিয়ে রাখেছি, সেটা একটু দুধের ভিতরে, এই জায়গায় আমি এক লিটার দুধ জাল করে হাফ লিটার করেছি, সেই সাথে একটু আটাটা দিয়ে দিয়েছি, মানে চালের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এটা আগে আমি ভালোভাবে গুলে নিচ্ছি। দুধ আমি আবারও বলতাছি, এক লিটার দুধ টানিয়ে আমি হাফ লিটার করেছি। আর গুড় দিয়ে এটা আমি তৈরি করে নেব ক্ষীর তৈরি করার জন্য। আর বাকি যেই গোলাটা আছে সেটাতে আমি আবারও গুড় মিশিয়ে দিচ্ছি পাটিসাপটা পিঠা বানানোর জন্য। এ জায়গায় আমি দুইটা বল নিয়ে নিচ্ছি। এই যে ক্ষীরটা এখন কিছু এলাচ আর লবঙ্গ দেব, দিয়ে এখন আমি চুলার উপরে দিয়ে দিচ্ছি ক্ষীরটা তৈরি করার জন্য। আর এই ক্ষীরটা তৈরি করার জন্য অনবরত আপনাকে নেড়ে যেতে হবে, তা নাহলে নিচে লেগে যেতে পারে, তাহলে খেতে ভালো লাগবে না। যেহেতু খেজুরের গুড় পোড়া লাগলে আর ভালো লাগবে না। এই যে এভাবে ঘন হয়ে যাবে, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, চামচ থেকে পড়বে না। এই যে এভাবে চামচ দিয়ে দেখবেন যে পড়ে কিনা। আর এটা যদি ঠান্ডা হয় আর একটু শক্ত হয়ে যাবে, তাহলে আপনার পারফেক্ট ক্ষীর তৈরি করা হয়ে যাবে। দেখেন কালারটা অনেক সুন্দর। এইভাবে ক্ষীর তৈরি করে পাটিসাপটা পিঠা তৈরি করলে খেতে দারুণ লাগে, অনেক মজা। আপনারা বাসা চাইলে একবার এভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে খেতে পারেন। এ দেখেন শক্ত হয়ে গেছে অলরেডি। এখন আমি একটু একটু ক্ষীর নিয়ে এই যে চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলো ভিতরে দিয়ে, মানে পুরটা ভিতরে দিয়ে এই যে এইভাবে পাটিসাপটা বানিয়ে নিয়েছি। খুবই সহজে ইজিভাবে আপনারা এভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি কয়েকটা পিঠা আপনাদের সামনে বানিয়ে দেখাচ্ছি। আবারও এক এক থেকে দুই চামচ দিয়ে দিছি, কারণ গোলাটা যত পাতলা হবে পিঠাটা তত ভালো হবে। এই যে এভাবে সবগুলা পিঠা আমি বানাবো, তবে খুবই সহজে। যে এখন আবারও দেখাচ্ছি আপনাদেরকে। সব সময় পাটিসাপটা বানাবেন যে রুটিটা ওইটা পাতলা নেবেন, তাহলে রুটি মানে পিঠাটা অনেক ভালো হবে। মোটা নিতে যাবেন না, তাহলে পিঠাটা ভেঙে যাবে।
আমার পিঠার এটা কতটুকু ঘনত্ব হয়েছে দেখলে হয়তো বুঝবেন। এই যে এইভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নেব। এই পিঠাটা খেতে অনেক মজা, খুবই সহজে আপনারা এভাবে পাটিসাপটা পিঠা ঝটপট তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি খুবই ইজিভাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমার সবগুলা পিঠা একদম রেডি হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে সবগুলা পিঠা। আমার ছেলে আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছে, গরম তার জন্য কাটতে পারছে না ও। এখন ছুরির সাহায্যে একটা পিঠা কাটিয়ে দেখাবো। এই পিঠাটা খেতে অনেক মজা, আপনারা বাসা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখেন কি সুন্দর হয়েছে ক্ষীর বড়া পাটিসাপটা। এভাবে খেজুর গুড় বা হয়তোবা চিনি দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।